বিপদ কিন্তু কখনো মানুষকে বলে আসে না। আসলে বিপদ যে কখন কার কোন দিকে কখন হয়ে যাবে কেউ কিন্তু বলতে পারবে না। আমরা যতই সতর্ক থাকি না কেন, সতর্কের মাঝেও কিন্তু বড় বড় বিপদ ঘটে যায়। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে এই ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমার আগের ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো এই যে রাতের বেলা লাকিজ খুলছিলাম, তারপরে কিন্তু এই যে খেজুরগুলো বের করে নিয়েছিলাম। খেজুরগুলো স্যাপটা খেয়ে গিয়েছে, রস বেরিয়ে গিয়েছে, তাই না খেজুরগুলো রাতে আর ধোয়া হয় নাই। তাই সকালবেলা আগে ঘুম থেকে উঠে খেজুরগুলো ধুয়ে পানি ঝর্ণা দিয়ে রেখে দিব। পানি শুকিয়ে গেলে তারপরে কিন্তু এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে অনেক দিন। আমরা আসলে না এই খেজুরগুলা চ্যাপটা খাওয়ার মানে কম্বলের ভাজে দিয়েছে, তো এই কারণে চ্যাপটা খেয়ে গিয়েছে। আর বড় বড় খেজুর আমার আপু কিনতে পারে না দেখে, শুকনা খেজুরটা কিনলে হয়তো এরকম হতো না, সে বুঝতে পারে নাই। তাই তো খেজুরগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপরে চলে আসছি নাস্তা বানানোর জন্য। সকালে নাস্তা বানিয়ে নিব। আজকে তো সোহানে বাবা বাসায়, আসলে সোহানে বাবা বাচ্চারা যেদিন বাসায় থাকে সেদিন একটু রিল্যাক্সে নাস্তা বানানোর জন্য চেষ্টা করি। আসলে নিজেরও তো একটা ইয়ে আছে, শরীরের জানি আছে, তাই মনে করি যে যেদিন সোহান বাবা একটু বাসায় থাকে চেষ্টা করি একটু সময় নিয়ে সকালকার নাস্তাটা বানানোর জন্য। তাই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আমার কিছু প্রিয় আপুদের সাথে আমার কথা শেয়ার করছি। আমি কিন্তু একটা সাধারণ মানুষ, সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের মেয়ে। আমি কিন্তু সেভাবে গুছিয়ে অনেক সুন্দর করে কথা বলতে পারি না, আর সেভাবে আপনাদের মতো সুন্দর করে ভিডিও সাজাতে পারি না। তা আমার ভিডিওর জন্য যে আমার প্রিয় আপুরা আমাকে মানে আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমার জানতে পেরে অনেক ভালো লাগছে। আর আমি বলছিলাম যে আমি ইউটিউবটা ছেড়ে দেবো, কারণ স্বামী, সন্তান, সংসার, বিজনেস সব কিছু সামলে আর পারতেছি না ইউটিউবে টিকে থাকার জন্য। তো আমার অনেক আপুরা আমাকে উৎসাহ দিয়েছেন যে ইউটিউবটা ছাড়া যাবে না, কষ্ট হলেও একটু ধরে রাখতে। তা আমার কাছে না আসলে অনেক ভালো লাগছে যে আমার সাধারণ পরিবারের জন্য যে আমার পাশে আপুরা আছে। এখানে আর কিছু পায় আর না পায় সেটা বড় কথা না, আর সেটা পাবো কিনা কখনো সেটাও জানি না, কিন্তু আমার অনেক আপুদের যে ভালোবাসা পেয়েছি, তো সেই ভালোবাসাটা নিয়েই দেখি কতদিন টিকে থাকতে পারে। আর আমার একটা প্রিয় আপু আমাকে তো বলছে যে দরকার পড়ে একদিন পর পর ভিডিও দেবো, তাই তো ভাবছি একদিন দুদিন পর পর একটা করে ভিডিও দিব, রেগুলার না দিতে পারলেও। আর এই যে ভিডিও শুরুতে যে কথাগুলো বলছিলাম যে বিপদ কখনো কাকে বলে আসে কেউ জানে না, তাই তো সকালে নাস্তা করে এসে আসে তারপর ঘরে বেশ কিছু কাজ করে নিয়েছি। সোহানের বাবাকে গোসলের গরম পানি দিতে যেয়ে তারপরে যে গরম পানির পাতিলটা হাত ফসকে পড়ে যে তারপর পুরো পুরো পানিটা পায়ে পড়লে তো হয়তো আমার পায়ের বারোটা বেজেই যেত।
অল্প কিছু লেগেছে, তারপরেও বেশ ভালোই লেগেছে, মানে পুরোপুরি লাগে নাই, মানে পানির পাতলাটা হাত ফসকে পড়ে যায় ফুলোটের ভিতরে, ফুলোটের ভিতরে পড়ে যাওয়ার পরে পরে যে একটু পানি ছিটে এসে পায়ে লাগছে সেটাই আমাকে বুঝে দিচ্ছে, কারণ ফুটন্ত গরম পানি। তারপরে কিন্তু সে পানি রান্না করতে হয়েছে পরিবারের জন্য, কারণ পরিবারকে তো খুব ভালোবাসি। তাই কি বলবো, হয়তো যদি পাশে একজন কেউ থাকতো হয়তো আমি একটু রেস্ট হলে থাকতে পারতাম, তো সেটা তার হয় না। আর আমার আম্মা তো চোখে দেখেন, আমার আম্মা কিন্তু আমার কাছেই আছে, মানে তার ডায়াবেটিস আছে, হার্ট স্ট্রোক করা, তারপরে মানে তার চোখে কম দেখতে পায়, রান্না করতে পারে না, একটু সামান্য কোনো কিছু লাগলে তার গা হয়ে গেলে আর সে গা শুকায় না। তো এই কারণে আমি কষ্ট হলেও আমার রান্নাটা করতে হয়েছে। তো ওখানে বেশি কিছু রান্না করে নেই, কারণ আজকে সোহানের বাবা বাসায়, অল্পই দুইটা তরকারি রান্না করছি, একটা শাক রান্না করছি আর রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছি। কারণ অসুস্থ থাকলে আর যে পুরো যার পুড়ে যায় সে তো জানেই কতটা যন্ত্রণা জ্বালা পোড়া হয়। তে তো রান্নাবান্না শেষে এখানে সিমেন্ট বীজ নিয়ে আসলাম আমি, তাই ওইগুলো একটু বেছে নিচ্ছি যেন রান্না করতে সুবিধা হয়। এটা রেখে বেছে আমি ফ্রিজে রেখে দিব, আজকে রান্না করবো না, যখন রান্না করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আমি কখনো রান্না করে নাই। আর অনেক আপুদের ভিডিওতে দেখেছি অনেক মজা লাগে বলে খেতে, তাই ভাবলাম যে আমিও নিয়ে যাই। আর এটা এই সিজনে বেশি পাওয়া যায়, তো আমার আম্মা, আমি, আমার ভাইস্তে এটা বেছে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সবাই মিলে রাতের বেলা এটা বসে বসে এই কাজগুলো করতেছি। আমি চেষ্টা করি যে অবসর সময়টা যেন একটা কাজ করে আমার ওই কাজটা আমি আগিয়ে রাখতে পারি, যেন কালকে রান্না করার সময় কোনো ঝামেলা না হয়, তাই কিন্তু আমি এটা বেছে রেখে দিচ্ছি। তাছাড়া এভাবে রেখে দিলে কিন্তু কালকে আমার এটা করা লাগতো। তো কথা বলতে বলতে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।